বলে না কেউ, শুকাইতেছে, তাই না? সুন্দর লাগতেছে না? একটা ছবি নিস আমাদের।
ভাই রে ভাই, একে একে তাহলে অপু বিশ্বাসের কাছ থেকে সব নিজের লোকরা চলে আসছে, এসে গৌতম শাহর সঙ্গে ভিড় জমাইতাছে। ভাই, এটা কি সত্যি? একদম না। আমাদের অপু বিশ্বাস ঢালিউড কুইন, সে হচ্ছে এক বাঘিনী, সে একাই একশো। যখন ঢালিউডে কোনো সিনেমাই ছিল না, ঢালিউড পুরো বন্ধই হয়ে গেছিল, তখন এই অপু বিশ্বাস আর শাকিব খান জুটি বেঁধে এই ঢালিউডটাকে কিন্তু আবার ওপরে তুলেছে। আমাদের বাঘিনীকে ভুলে গেলে হবে না, সে কিন্তু একাই একশো। যতই গৌতম সাহা ধীরে ধীরে অপু বিশ্বাসের কাছের লোকদের নিয়ে আসুক না কেন, তাতে অপু বিশ্বাসের কিন্তু কিচ্ছু হবে না। অপু বিশ্বাস কিন্তু একাই একদম রাজত্ব করে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে অপু বিশ্বাসের ক্ষমতা কতটা। অপু বিশ্বাস একাই রাজত্ব করছে, আর এদিকে ও গৌতম সাহা, বারিশক, পরিমণি, বুবলি, তার সঙ্গে দিঘি আছে। এগুলো তো বুবলি বাদ দিয়ে এরা তো একসময় অপু বিশ্বাসের খুব কাছের লোকই ছিল। এরা সব একে একে বুবলির সঙ্গে ভিড় নিয়েছে, তাতে অপু বিশ্বাসের কিন্তু কিচ্ছু যায় আসে না। অপু বিশ্বাস কিন্তু একাই রাজত্ব করে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কে সেরা, কে বেস্ট আর কে বাঘিনী। জঙ্গলে কিন্তু বাঘিনী একাই রাজত্ব করে, ঠিক আছে? জঙ্গলে কিন্তু অনেক পশু থাকে, কিন্তু বাঘের বাঘিনীর কাছে কাছে বাঘিনীকে দেখলে সবাই কিন্তু ভয়ে একদম জড়সড় হয়ে যায়। তো এখানে ঢালিউডের অবস্থা হয়েছে এখন সেটাই। ঢালিউডের বাঘিনী হচ্ছে অপু বিশ্বাস, সব একদিকে আর অপু বিশ্বাস একদিকে। তো অপু বিশ্বাসকে দমানো এতটাই সহজ না। পরকীয়া রানীর ভক্তরা বলছে পরিমণিও চলে এসছে গৌতম সাহার দলে, দিঘিও চলে এসছে গৌতম সাহার দলে। এবার তো অপু বিশ্বাসের আর ভাত নেই, অপু বিশ্বাসের মার্কেট শেষ। তো বলি, বাঘের অনেক গল্প আমরা পড়েছি, সেই গল্পগুলো আবার রিটার্ন রিপিট করে একটু পড়ে নিও তোমরা, কারণ তোমাদের তো একটু শিক্ষায় একটু পেটে শিক্ষার কম কম কমতি আছে, এই জন্য তোমরা আবার রিপিট করে ছোটোবেলায় সেই গল্পগুলো একটু পড়ে নিও, তাহলেই বুঝতে পারবে কোথায় পরিমণি কোথায় দিঘি। এদের তো কোনো অস্তিত্বই নেই, এরা তো ঘরে বসেই ছিল। হ্যাঁ, এরা অপু বিশ্বাসের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, ঘরেই তো বসেছিল, কিন্তু বাঘিনী বাঘিনী একাই একশো। পরকীয়া রানীর ভক্তরা ভাবছে অপু বিশ্বাসের হাত থেকে সব কাজ চলে যাচ্ছে, তো বাঘিনীর মুখ থেকে কেউ কাজ কেড়ে নিতে পারে না।
বাঘিনী সব জায়গায় সময় দিতে পারে না, সেই কাজগুলোই ভাগে এসে পড়ে, এই পশুগুলোর ভাগে এসে পড়ে। তো আমি বাঘিনীর গল্প দিয়ে কিছুটা তোমাদেরকে বললাম, বাদবাকিটা তোমরা সবাই বুঝে নিও। তো অপু বিশ্বাস হচ্ছে ঢালিউডের বাঘিনী, তাকে দমানো এত সস্তা না। আর গৌতম শাহ খুবই চেষ্টা করছে, যেহেতু গৌতম শাহ অনেক চেষ্টা করেছিল অপু বিশ্বাসকে আবার কাছে নেওয়ার, কিন্তু অপু বিশ্বাস পাত্তা দিল না। এখন গৌতম শাহ চেষ্টা করছে অপু বিশ্বাসের সব কাছের লোকগুলোকে কেড়ে এনে অপু বিশ্বাসকে একা করে দেওয়ার। যে অপু বিশ্বাস যে স্বামীকে ভাত ভালোবাসত, সেই স্বামী যখন তাকে একা করে দিয়ে চলে গেল, আর এই সমস্ত বন্ধু বান্ধব তো আর কি বলবো, এগুলো তো আসে আর যায়। এরা চলে গেলে অপু বিশ্বাসের কি হবে? কিচ্ছু হবে না। অপু বিশ্বাস দিন দিন যেমন উন্নতি করছে, আরও উন্নতি করবে। এরা ছিল অপু বিশ্বাসের জীবনের একটা বড় কাল আর পাপ।